তো বন্ধুরা, বর্তমান ডিজিটাল যুগ, মানুষ ডিজিটালভাবে ভিক্ষা করতেছে। তো সেই জন্যই একটি ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, যারা ডিজিটালকে কেন্দ্র করে একটি ভিডিও বানিয়েছে খুব সুন্দর করে। ডিজিটালভাবে ভিক্ষা করতেছে মানুষ কিভাবে, অবশ্যই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন, তাহলে অবশ্যই একটু বিনোদন পাবেন। ধন্যবাদ। এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা চলেন আমরা ভিডিওটা দেখি, সবাই মিলে দেখি।
গুরু গুরু মুখর তো কালা কালা চশমা, এই দেব নাই তাও তো তোমার চিন্তা নাই, বালা মন্দ পোশাক নাই তাও তো তোমার চিন্তা নাই।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন। এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
এই বলে হোয়াটসঅ্যাপে যায়, আবার বলে মেসেঞ্জারে যায়, মাঝে মাঝে ইমুতে যায়, আমারও তো মোবাইল নাই তাও তো তোমার চিন্তা নাই। গুরু গুরু মুখর তো কালা কালা চশমা, আল্লাহর রাস্তে দেন গো বাবা।
উ যা ঈদে বললো এলো কিনা কাটা হরা পাইলাম না, আর তো একটা টিয়া নাই।
Hello brother, nice to meet you.
আরে কি আর টমাটো পানি আয়া সব তলে গেছে গা, টমাটো শীতমা দইব।
Not vegetable tomato. Nice to meet you. Your basha, you live.
Baby table, আরে টেবিল তো আছে, ভাবি টেবিল আছে, ওনে বাইশটা বইয়া পড়ালে হরে।
যারা এখনও আমার এই ভিডিওটিতে একটা লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
Shit, disgusting man.
আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
আরে কি আর শীত, গরমে মানুষ বাঁচতাছে না, আর ডিসকাউন্ট ডিসকাউন্ট দিলে কি আর বইয়ে তাই কোনো দোকানে ডিসকাউন্ট দিছে না।
I অবজা বুকা boy. I am hungry, I am poor. Please can you give me some money?
হেই পয়সা আমি কেটে কানা নাহি, ব্যাগ পানি আয়া বাড়ি ঘর তলে গেল গা, ওরে আবার পানি লাগে।
No water, no pani. Baha, I am fakir, ভিক্ষা দে।
পয়সা আমি কের কথা না শুনলে যে গেট আপ লই আইছে ও বলে ফহির, এ আঙ্গর এলাকার কোটিপতি তো তোর লাট গেট আপ লয় না,
আরে ইয়াং ম্যান, I am ভিক্ষা আউট অফ কান্ট্রি, মানে বাইরে দেশে ভিক্ষা করি। এই গেটআপ না থাকলে।
যতগুলা যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন, এই এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
একটা টিয়া নাই, বিশ টিয়া দিছি, এটাই আমার শরীর জ্বলতাছে জানতে।
এই ব্রাদার, অনলি টোয়েন্টি টাকা, একটা অ্যাডভান্স সিগারেট কিনলে তো শেষ হয়ে যাবে।
দেখছো কি জমিদার, এক বান সিগারেট খা, রশিদা বিড়ি খাই পাইতাছি না জানতে।
আইসে কইতে আদা মরা বৃষ্টি দিয়ে কত কথা না। আরে তোর মতো তো এরকম দশ বিশটা কর্মচারী আমি খাড়াই কে এখন বল লাগিয়া।
সর্বনাশ, এটা তো তাহলে বেড়া বড় লোক। এ ভাই খারণ, আমার একটা চাকরি দিয়া যায়।
খুবই সুন্দর ভিডিও, দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
Hello anyone, come here please.
কি ব্যাপার, ইংরেজিতে কথা কয় কারা? মনে হইতেছে বিদেশি সারাইছে। স্যার কি হইছে?
I am Khairati, my name is Rasel Ambani, please give me rice or money. আমি নিয়া থলি থইবা।
ও স্যার, আইনি কি কোনো এনজিও তাইছুন? বন্যার মতো সহায়তা দিবান, সামনে কোনো বোনাস টোনাস দিবান?
হে বেটা, কিছু বুঝস না? এ কথা ধরে ভিক্ষা দিতেছি, ভিক্ষা দিবি, ইংরেজি বুঝস না কিছু না মুখ্য।
ও আইনে ভিক্ষা করুন, এবার ইংরেজি ফুটাইতেছুন গেলে কে বালাই কইলে তো আমার দুটা ভিক্ষা দেন।
আচ্ছা স্যার, আইনের লগে আমার রাখা দিন, দিনে যাই চার পাঁচ লাখ টাকা উঠে, এটা আমি হিসাব রাখি।
অবজা, how dear you, তুই আমার লগে চিল্লায় কথা বলছস। Out of the noise in the কানের পর্দা চুল ফাইট।
হ্যাঁ, তুই আমার বাড়ির সামনে খারে আমার লগে দুর্গলায় কথা কইতেছ, যে গেট আপ লইছস এই গেট আপে মানুষ ভিক্ষা দিব। খারো মুড়ো চাইলাম দিতেছি।
Stop, come back. What? মোটা চাল? এই মোটা চাল বটকা বটকা চাল আমি নেব। চিকন চালের কথা বলে তা তো মানা যায়, ওই প্লাউয়ের চাল, তুলসী মালা, চিনি গুঁড়া। What do you mean?
হই বেড়া, আরে চিনস, আমেরিকাত ভিক্ষা করতো, দৈনিক দশ বারো লাখ টাকা কামাইতো, বাংলাদেশে চার পাঁচ লাখ কামাইতাছে, এলিগে পুষতাছে না, আর তুই মোটা চালা দস।
দেখ স্যারের গপ্পটা শুনলে সামনে ঈদ পড়ছে, বয় কতদিন ধরে কইতেছে এক কেজি চিকন চালানোর লাগিয়া আনা পাইতেছি না, আর বলে চিকন চাল ছাড়া ভিক্ষা নিত না।
খুবই চমৎকার ভিডিও এবং খুবই ইন্টারেস্টিং ভিডিও।
Stop, how dare you!
এদের ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই আনন্দ পেয়ে থাকে, এরা মানুষকে আনন্দ দিয়ে থাকে।
আমার সামনে দাঁড়িয়ে আমি রাসেল আম্বানি ওরফে খয়রাতি, আমার সামনে দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলে, তোকে কি চাকরি দিব?
এমন কোনো মানুষ নাই যারা যাদেরকে এরা হাসায় নাই। আসলে খুবই ভালো ভিডিও, আমি
কিচ্ছু বলছিস না।
আমার ধরুন না যে নাকটা ফাড়াই আরি ঘুষি মারিয়া।
দেখি, আপনারা দেখেন,
আচ্ছা, রাসেল আম্বানির গায়ে হাত দে। হ্যাঁ, এই ফকুন্নু, তোর বউ চিকন চাল খাই দিয়েছিস, তুই কিনতে পারস তা? এখানে এক লাখ টাকা আছে, ধর চাল কিনা কানাডা বরিস।
আরে ব্যাগটি ওরে দিতা শুন কে, তোর দেখা মার দিবাই নেন।
দেখতে থাকুন। খুবই সুন্দর ভিডিও। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন।
ফকুন্নু, ডিসকাস্টিং, let's গো.
এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
তোর ইটা পড়ছে, টিয়া পয়সা নাই, কি থুয়ে কি হরি, ঝালামতো ভরে গেছি গা।
গুরু গুরু মুখুরু তো কালা কালা চশমা, এই বলে হোয়াটসঅ্যাপে যায়, আবার বলে মেসেঞ্জারে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাইরে কি বিদেশি নাহি চিন্তা না?
নট বিদেশি, please give me some money.
High, কি আর মানিমনি, পিটনে না করে হেসারাম মন মাঝে এমনি বালা না, টিয়া পয়সা নাই।
নো নো রাগ, রাগ is not important, important very money. I am Khairati.